যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও দুর্দান্ত একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন 10,000 শিক্ষক শিক্ষার্থী ও 240 শিক্ষা প্রতিষ্ঠান পাচ্ছে বিশেষ অনুদান। তো বুঝতেই পেরেছেন আজকের আপডেটটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, আপনাদেরকে অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। তো বন্ধুরা, ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে একদম স্নাতক শ্রেণীর শিক্ষার্থীরা কিন্তু এই বিশেষ অনুদানের আওতাভুক্ত থাকবে। এছাড়াও দেখতেই পাচ্ছেন 240 শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীও কিন্তু এই বিশেষ অনুদানের আওতাভুক্ত থাকবে। তো প্রিয় বন্ধুরা, এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে এই সরকারি বিশেষ অনুদানে শিক্ষক এবং শিক্ষার্থীরা কে কত টাকা করে পাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে একদম বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। এছাড়াও কিভাবে আপনারা টাকাটা পাবেন, এখানে টাকাটা পেতে হলে কোনো ধরনের আবেদনের প্রয়োজন হবে কিনা, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য আপনাদেরকে একটু সময় নিয়ে ভিডিওটি দেখতে হবে। তো বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি the daily campus পত্রিকার ভিতরে রয়েছি, তারা একটি নিউজ করেছে। নিউজটি করেছে 7 জুলাই 2024 তারিখ। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি আপডেট নিউজ। এখানে দেখতে পাচ্ছেন 10,000 শিক্ষক শিক্ষার্থী ও 240 শিক্ষা প্রতিষ্ঠান পাচ্ছে বিশেষ অনুদান। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন দেশের 10,246 জন শিক্ষক শিক্ষার্থী ও 240 শিক্ষা প্রতিষ্ঠানকে বিশেষ অনুদান দিবে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক কর্মচারী ও ছাত্র ছাত্রীবৃন্দদের জন্য বিশেষ অনুদান খাতে বরাদ্দকৃত এই অর্থ বিতরণের লক্ষ্যে চূড়ান্ত তালিকাও প্রকাশ করা হয়েছে। তালিকায় 400 শিক্ষক কর্মচারী, 9,846 জন শিক্ষার্থী ও 240 শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব লিউজা উল জান্নাহ স্বাক্ষরিত এক চিঠিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে 2023 থেকে 24 অর্থ বছরে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ কর্তৃক শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক কর্মচারী ও ছাত্র ছাত্রীবৃন্দদের জন্য বিশেষ অনুদান খাতে বরাদ্দ দেওয়া হয়েছে। এই অর্থ বিতরণের লক্ষ্যে তালিকা মোতাবেক 400 জন শিক্ষক কর্মচারী, 3675 জন ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, 2625 জন নবম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থী, 1866 জন একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী এবং 1680 জন স্নাতক ও ততোর্ধ্ব পর্যায়ের শিক্ষার্থী সহ 9846 জন শিক্ষার্থীকে নির্দেশক্রমে মনোনয়ন দেওয়া হয়েছে। অনুদান পাওয়ার শর্তে উল্লেখ করা হয়েছে মনোনীত 400 জন শিক্ষক কর্মচারী প্রত্যেকে 30,000 টাকা প্রাপ্য হবেন। তো বুঝতেই পেরেছেন 400 জন শিক্ষক এবং কর্মচারী তারা কিন্তু 30,000 টাকা করে পাবেন। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর মনোনীত 6300 জন ছাত্রছাত্রী প্রত্যেকে 8,000 টাকা করে পাবেন। একাদশ ও দ্বাদশ শ্রেণীর 1866 জন ছাত্রছাত্রী প্রত্যেকে 9,000 টাকা করে পাবেন। স্নাতক ও ততোর্ধ্ব পর্যায়ে 1680 জন ছাত্রছাত্রী প্রত্যেকে 10,000 টাকা করে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন টাকাটা কিভাবে পাবেন। বরাদ্দকৃত অর্থ ডাক বিভাগে ডিজিটাল ফিনান্সিয়াল সার্ভিস নগদ কর্তৃক মনোনীত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব ব্যাংক হিসাবে অনলাইনের মাধ্যমে দেওয়া হবে। শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রীদের ক্ষেত্রে মোবাইল ব্যাংকিং নগদের মাধ্যমে বিতরণ করা হবে। তো বুঝতেই পেরেছেন, আপনাদের কোনো ধরনের এখানে আবেদনের প্রয়োজন নেই। যারা যারা এখানে মনোনীত হয়েছেন তারা কিন্তু অটোমেটিক টাকাটা পেয়ে যাবেন। আপনাদের কোনো ধরনের টাকা পে করতে হবে না বা কোনো ধরনের আবেদন করতে হবে না। নগদ সার্ভিসের মাধ্যমে আপনারা টাকাটা তুলে নিতে পারবেন। তো আশা করি আপনারা এই আপডেটটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো আপডেটটি আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।